আচ্ছা বন্ধুরা, তো দেখো তোমাদের মাঝে এরকম যে দুইটা সূত্র আছে, জিএম বাই হচ্ছে তোমার আর স্কোয়ার, এবং আরেকটা সূত্র হচ্ছে তোমার জি সমান সমান GM by R plus H square, ঠিক আছে? তো এই দুইটা যে সূত্র, এই দুইটা সূত্র নিয়ে তোমাদের মধ্যে একটু কনফিউশন কাজ করে যে এই দুইটা মূলত এটা কিসের সূত্র এবং এটা কিসের সূত্র। তো তোমরা তো জানো যে এই যে অভিকর্ষ ত্বরণ মানে জি এর মান কত, তা তো আমরা সবাই জানি যে জি এর মান হচ্ছে তোমার 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এগুলো তো সবাই আমরা জানি, তো ভালো কথা, বেশ ভালো কথা জানি। এখন কি করতে পারি আমরা, কিভাবে মানে আইডেন্টিফাই করবো যে এইটা কিসের সূত্র এবং এইটা কিসের সূত্র? তো দেখো এখানে একটা বাড়তি কি দেওয়া আছে বলো তো, এখানে আছে তোমার একটা বাড়তি এইচ দেওয়া আছে। এখন এইচ দ্বারা মূলত কি বোঝায়? আচ্ছা তোমরা কি এগুলো জানো যে জি এম এবং আর দ্বারা কি বোঝায়? তো আমি একটু এখানে লিখে দিই বা আমি একটু মুখে বলে দিই, তাহলে তোমরা বুঝে যাবা। তো জি হচ্ছে মূলত কি বলতো, অভিকর্ষীয় যে ধ্রুবকটা সেটা হচ্ছে মূলত জি। তো যার মান হচ্ছে তোমার 6.673 গুণ 10 টু the পাওয়ার 11, ঠিক আছে? এটা সবসময় মনে রাখার চেষ্টা করবা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। আর যদি মনে না থাকে সমস্যা নাই, তোমরা এগুলো আর কি কি বলতো, তোমাদের এগুলো হয়তো কোশ্চেনে দেওয়া থাকবে বা তোমরা ক্যালকুলেটার এগুলো পেয়ে যেতে পারো। আর হচ্ছে তোমার পৃথিবীর যে ব্যাসার্ধ সেটা, আচ্ছা ভালো কথা। এবং এম হচ্ছে তোমার পৃথিবীর ভর। পৃথিবীর ভর কত তোমরা কি জানো? 5.97 গুণ হচ্ছে তোমার 10 টু the power 24 KG. এগুলো মুখস্থ রাখবা, এগুলো আর কি আমাদের পড়াশোনা করতে করতে এখন আমাদের এগুলো মুখস্থ হয়ে গেছে, তো তোমাদের বেলায়ও এগুলো তোমার মুখস্থ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা তো গেল, সরি। তো দেখো এখন আমাদের কোশ্চেন হচ্ছে এইচ, এইচ দ্বারা মূলত আমরা কি বোঝাই? তো এখানে তোমরা তো বুঝতে পারছো যে এখন এই যে জি এর জায়গায় যদি আমি জি এর মান বসিয়ে দিই, আর এর জায়গায় যদি আর এর মান বসিয়ে দেই, এরপরে এম এর জায়গায় যদি এম এর মান বসিয়ে দেই না, তাহলে তোমার এই যে জি সমান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এটা এসে যাবে ক্যালকুলেশন যদি তুমি করো তাহলে। কিন্তু এখানে এইচ হচ্ছে তোমার মনে করো এই যে পৃথিবী না, ছোট একটা পৃথিবী, তো এই যে পৃথিবীর পৃষ্ঠে তুমি জি এর মান বের করলা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? কিন্তু পৃথিবীর উপরে মনে করো এখানে যেখানে তোমার কৃত্রিম উপগ্রহ ঘুরতে থাকে না, মনে করো পৃথিবীর এখান থেকে তো ঘুরতে থাকে, তো এখানে তুমি জি এর মান কীভাবে বের করবা, তোমাদের কি জানা আছে? না, আমাদের জানা নেই। তো সেই জন্য মূলত আমরা এই সূত্রটা ব্যবহার করব, ঠিক আছে? তো এখানে যেটা হয় আর কি, আমি যদি খুব সহজ ভাষায় বলে দেই, আমি এখানে একটু করে দেখাই যে জি সমান সমান তুমি এই যে জি এর জায়গায় তুমি জি এর মান বসাইলা, এই মানটা বসাইলা, ওকে ভালো কথা। এম এর জায়গায় তুমি এম এর মান বসাইলা, জি এর জায়গায় তুমি জি এর মান বসাইলে, আমি বসাচ্ছি না কারণ ক্যালকুলেশন করতে হবে, ওই যে একই উত্তর আসবে সেজন্য। আচ্ছা, জি এর জায়গায় জি এর মান, এম এর জায়গায় এম এর মান এবং আর এর জায়গায় হচ্ছে তুমি আর এর মান বসাইলা। কিন্তু এই যে ভাই এইচ আছে না, এইচ এখানে তুমি কি বসাবা বলো তো? মনে করো কৃত্রিম উপগ্রহ তোমার পৃথিবীর পৃষ্ঠ থেকে কত উপরে, একটা দূরত্ব আছে না, মনে করো যে সেটা হচ্ছে তোমার পৃথিবীর উপর, এই যে পৃথিবীর পৃষ্ঠ থেকে হচ্ছে তোমার 3600 কিলোমিটার দূরে, ঠিক আছে? মনে করো যে 3600 কিলোমিটার। তো এই যে 3600 যে কিলোমিটার না, 3600 কিলোমিটার, সেটা কিন্তু তুমি এখানে বসাতে পারো এই এইচের জায়গায়, বুঝলে? তো সেজন্য মূলত এইচটা এখানে দেওয়া হয়েছে বাড়তি। তো এগুলো নিয়ে আমার মনে হয় না যে তোমার আর কোনো কনফিউশন থাকবে। তো এখন যদি তুমি জি এর মান বের করো তাহলে হচ্ছে তোমার জি এর মান কিসের সাপেক্ষে বের হবে জানো কি? তোমার এই যে তোমার কৃত্রিম উপগ্রহ আছে না, এই কৃত্রিম উপগ্রহে তোমার জি এর মান কত সেটা আর কি এখান থেকে বের হয়ে যাবে, বুঝলে? তো আচ্ছা, তো তোমরা এই যে মানে সূত্র প্রতিপাদন সূত্রের ব্যাখ্যা এই সিরিজটা তোমরা দেখতে থাকো, তাহলে অনেক কিছু শিখতে পারবা।